ভাইপো, ঠিক আছে, আমি তোমাদের হোস্ট উজ্জ্বল আর তোমরা দেখছো উজ্জ্বল শৈলী ব্লগ।
আজ আমরা চলে এসেছি তোমাদের সকল মালদাবাসী প্রিয় জায়গা মালদা টাউন স্টেশন।
আর এ যেন স্টেশন নয়, মনে হচ্ছে এয়ারপোর্টে চলে এসেছি। ঝলমলে আলোয় যেন চারিদিক ফুটে উঠেছে। স্টেশনের টিকিট কাউন্টারের দিকের এন্ট্রিটা যেরকমটা আগে ছিল এখনো সেই রকমটাই আছে। একই টিকিট কাউন্টার, একই বাথরুম, একই টোটো রাখার জায়গা, কিন্তু ফ্রন্টটা যা দেখতে করেছে সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। ভিডিওতে তোমাদের দেখে যতটা সুন্দর মনে হচ্ছে, কিন্তু সামনে থেকে দেখতে গেলে তোমাদের অসাধারণ লাগবে। মালদাতে যে এয়ারপোর্ট হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি। কিন্তু সত্যি কথা বলতে মালদাবাসী এবং যাত্রীরা মালদা টাউন স্টেশনের রূপ বদলে যাওয়াতে সত্যি খুব অবাক হচ্ছে। যেসব মানুষরা ভিন রাজ্যে কাজ করে, ভিন রাজ্য থেকে ফিরে আসা সেই সব মানুষরা অচেনা মালদা স্টেশনকে দেখে সত্যি খুব অবাক হচ্ছে। আর কাজ কিন্তু এখনো শেষ হয়নি, পুরো দমে কাজ চলছে। সত্যি কথা বলতে 5 স্টার 7 স্টার হোটেলের ঘরের মতো ভোল বদলে গিয়েছে এই ওয়েটিং লঞ্চের। অনেক রকমের আলোকসজ্জা, মার্বেল, টাইলস এইসবের দিক থেকে টেক্কা দিতে চলেছে মালদা টাউন স্টেশন। কিন্তু স্টেশনের ভেতরের দিক থেকে কোনো রকম চেঞ্জেস হয়নি। স্টেশনের মধ্যে এক্সেলেটর, লিফট এসব তো আগে থেকেই ছিল। রেলের মালদা ডিভিশন সূত্রে জানা গিয়েছে 2023 থেকে 24 অর্থবর্ষে অমৃত ভারত প্রকল্পের রেল মন্ত্রক মালদা টাউন স্টেশনকে আধুনিকভাবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করে। ভারতবর্ষের 12টি স্টেশনকে এই অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা হয়েছে, তার মধ্যে মালদা টাউন স্টেশন অন্যতম। সত্যি মালদা আমাদের গর্ব। এই মালদা টাউন স্টেশনের চিত্র বদলে কিন্তু সোশ্যাল মিডিয়াতেও খুব ঝড় উঠেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।